নমস্কার, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। সম্পূর্ণ নতুন আপডেট দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। দ্বিতীয় কিস্তির টাকা কত তারিখ আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, তাছাড়াও মে মাসের কত তারিখের মধ্যে সেই টাকাটি সকলেই পেয়ে যাবে সে বিষয়ে কিন্তু জানানো হয়েছে। তাছাড়াও pwl লিস্টে যাদের নাম রয়েছে, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে, তারা কবে নাগাদ টাকা পাবে অথবা তাদের প্রথম কিস্তির টাকা কোন মাস থেকে দেওয়া হবে সে বিষয়েও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ নতুন তথ্য দিয়েছেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি সমস্ত বিষয়টা কিন্তু আপনাদের ভালোভাবে ক্লিয়ার করে দিতে পারবো। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই যে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা মে মাসের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। অন স্ক্রিন দেখুন, বলা হচ্ছে পাবেন রাজ্যের সাত লক্ষ পঁচানব্বই হাজার উপভোক্তা। বাংলার বাড়ির টাকা ছাড়ল নবান্ন, এ মাসেই তৃতীয় কিস্তি। অর্থাৎ যে বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছিল তার মধ্যে প্রায় আট লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। এখানে একটা প্রশ্ন থেকে যায়, তাহলে বাকি চার লক্ষ উপভোক্তা কবে টাকা পাবে অথবা সেই চার লক্ষ উপভোক্তাকে কিসের জন্য টাকা দেওয়া হচ্ছে না, সে বিষয়ে কিন্তু স্পষ্ট তথ্য জানানো হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। এবং বাকি চার লক্ষ উপভোক্তা কবে নাগাদ সেই টাকা পাবে সে বিষয়ে কিন্তু জানানো হয়েছে। এবং ভিডিওর শেষে আপনাদের জানাবো pwl অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, অর্থাৎ যে ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কথা ছিল এই মে মাসে, তারা এই মে মাসের টাকা পাবে কিনা, প্রথম কিস্তির টাকা, অথবা তাদের কবে নাগাদ সেই টাকা দেওয়া হবে সে বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন সেটাও কিন্তু জানতে পারবেন। দেখুন, এখানে বলা হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় লপ্তের টাকা দেওয়া শুরু করতে চলেছে রাজ্য। চলতি মাসেই সেই টাকা পৌঁছে যাবে গ্রাহকদের অ্যাকাউন্টে। বৃহস্পতিবার থেকে পঞ্চায়েত দপ্তরের তরফে সেই টাকা প্রত্যেক জেলা শাসকের কাছে পাঠানো শুরু হয়েছে। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু জেলা শাসকের দপ্তরে সেই টাকা পাঠানো শুরু হয়েছে গতকাল থেকেই। নবান্ন সূত্রের খবর যে যে সমস্ত উপভোক্তারা বাংলার বাড়ি বা বাড়ির লিংটেন বা লিংটন ঢালাই পর্যন্ত হয়ে গেছে, তারাই কেবল দ্বিতীয় লপ্তের টাকা পাবেন। অর্থাৎ যাদের লিংটেন অথবা লিংটন পর্যন্ত বাড়ি কাজ সম্পন্ন হয়েছে, শুধুমাত্র তারাই কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা পাবে ষাট হাজার টাকা। অর্থাৎ যারা লিংটেন বা লিংটেন পর্যন্ত কাজ করেননি তারা কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। অর্থাৎ অনেকেই প্রথম কিস্তির টাকা পাওয়ার পর কোনো ধরনের কাজই করেননি, অথবা অনেকেই শুধুমাত্র কেবল কাজ শুরু করে দিয়েছে, এখনো পর্যন্ত সেই লিংটন অথবা লিংটন পর্যন্ত কাজ হয়নি। সেক্ষেত্রে সেই চার লক্ষ উপভোক্তা কিন্তু এখন টাকা পাবে না। দেখুন, সে বিষয়ে বলা হয়েছে সেই তালিকায় সাত লক্ষ পঁচানব্বই হাজার উপভোক্তা রয়েছে, অর্থাৎ প্রায় আট লক্ষ উপভোক্তা চলতি মাস থেকেই বাড়ি বানানোর সেই টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে।
বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা গত বছর ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হয়। নিয়ম অনুযায়ী সেই টাকা দিয়ে ঘরের লিংটন পর্যন্ত বানানোর কথা। সেই ধাপে যারা টাকা পাচ্ছেন না, সেই বাকি চার লক্ষ উপভোক্তা যাতে লিংটন পর্যন্ত বাড়ির তৈরির কাজ দ্রুত শেষ করেন, তার জন্য নিয়মিত তদারকি করছে পঞ্চায়েত দপ্তর। মূলত বুঝতেই পারছেন, বাকি যে চার লক্ষ উপভোক্তা রয়েছে তারা কিন্তু এখনও পর্যন্ত লিংটন পর্যন্ত বাড়ির কাজ করেননি। নবান্নের এক আধিকারিকের কথায় ধরা যাক, এক পাড়ায় দুই উপভোক্তা রয়েছেন, একজন লিংটন পর্যন্ত করেছেন আর দ্বিতীয়জন করেননি। সেক্ষেত্রে প্রথমজন টাকা পাবেন, দ্বিতীয়জন কখনোই টাকা পাবেন না। আর যখন টাকা পাবেন না তখন দ্বিতীয়জনও টাকা পাওয়ার জন্য দ্রুত লিংটন পর্যন্ত কাজ শুরু করবে। কেন্দ্রীয় সরকার Pradhanmantri Aawas Yojana টাকা না দেওয়ায় রাজ্যের নিজস্ব খরচে বাংলায় প্রান্তিক মানুষের জন্য বাড়ি তৈরি করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এক একজনকে দেওয়া হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বারো লক্ষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে পাঠিয়েছে রাজ্য। রাজ্যের জারি করা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর অনুযায়ী লিংটন পর্যন্ত কাজ এগোলে তবেই একজন উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। প্রায় আট লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেই কাজ করেছে। এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ঠিক কবে থেকে সেই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছবে তার দিনক্ষণ ঠিক হয়নি এখনও। তবে পঞ্চায়েত দপ্তর থেকে তৈরি চলতি মাসেই যাতে এই টাকা দেওয়া হয় তার তদারকি চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়েই এই অর্থ দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। মূলত বুঝতেই পারছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দ্বিতীয় কিস্তির টাকাটি কোনো একটি অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু ছেড়ে দিতে পারেন, এই ধরনের কিন্তু এখানে নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই মে মাসের মধ্যে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। সূত্র মারফত থেকে জানা যাচ্ছে, মে মাসের দ্বিতীয় সপ্তাহ নাগাদ কিন্তু এই টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ এই মে মাসের চোদ্দ থেকে উনিশ তারিখের মধ্যেই কিন্তু আপনারা টাকাটি পেয়ে যাবেন, এমনটাই কিন্তু আপনারা আশা করতে পারেন। ইতিমধ্যে কিন্তু জেলা জেলা শাসকের দপ্তরেই সেই টাকা পাঠানো হয়েছে। এখন শুধুমাত্র আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটি আসবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়বেন, তারপরেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা আসবে এবং দ্বিতীয় কিস্তিতেও কিন্তু আপনারা ষাট হাজার টাকা করে পাবেন। প্রথম কিস্তিতে যে ষাট হাজার টাকা পেয়েছেন, সেই রকম কিন্তু দ্বিতীয় কিস্তিতেও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা করে আসবে। মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দিচ্ছে। এখন প্রশ্ন হলো, এই বারো লক্ষের মধ্যে শুধুমাত্র আট লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, এবং বাকি যে চার লক্ষ উপভোক্তা থাকলো তারা কবে নাগাদ টাকা পাবে? তো দেখুন, স্পষ্ট কিন্তু এখানে বলা হয়েছে, যদি লিংটেন পর্যন্ত কাজ না করে সেক্ষেত্রে তারা কিন্তু টাকা পাবে না। যদি লিংটেন পর্যন্ত এই মে মাসের মধ্যেই তারা সম্পূর্ণ করে সেক্ষেত্রে তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা এই মে মাসের মধ্যেই পেয়ে যাবে। অর্থাৎ প্রায় আট লক্ষ উপভোক্তাই কিন্তু এই মে মাসের মধ্যে টাকা পাবে। তবে বাকি যে চার লক্ষ উপভোক্তা এখনও পর্যন্ত কাজ সম্পন্ন করেননি তাদের কিন্তু দ্রুত কাজ সম্পন্ন করার তাগিদ দেওয়া হয়েছে পঞ্চায়েত দপ্তর থেকে। যত তাড়াতাড়ি তারা লিংটন পর্যন্ত কাজ শেষ করবে তত তাড়াতাড়ি কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা আসবে। এখন আমরা জেনে নিচ্ছি পার্মানেন্ট ওয়েটিং লিস্টের টাকা কবে দেবে। ইতিমধ্যে জানা গেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন মোট আঠাশ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। প্রথম ধাপে বারো লক্ষ, এরপর দ্বিতীয় ধাপে ষোলো লক্ষ। বারো লক্ষ উপভোক্তাকে ইতিমধ্যে টাকা পাঠানো কিন্তু শুরু হয়ে গিয়েছে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে তাদের প্রথম কিস্তির টাকা এসেছিল। এখন তাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আসবে এই মে মাসের মধ্যেই। বাকি যে ষোলো লক্ষ উপভোক্তা থাকলো তারা কিন্তু এখনো পর্যন্ত টাকা পায়নি। তবে এই ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কথা ছিল এবছরের মে মাস থেকে জুন মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা, তবে সেটা কিন্তু আর হচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম মেদিনীপুরের একটি অনুষ্ঠান থেকে জানিয়েছেন তাদের কিন্তু প্রথম কিস্তির ষাট হাজার টাকা আসবে এই দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস নাগাদ। অর্থাৎ pwl দের প্রথম কিস্তির ষাট হাজার টাকা আসবে এই দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস নাগাদ এবং তাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আসবে দুই হাজার ছাব্বিশ সালের মে জুন মাস নাগাদ। অর্থাৎ প্রথম কিস্তির তারা কিন্তু পাবে এই চলতি বছরেই ডিসেম্বর মাসে। অর্থাৎ pwl কিন্তু বর্তমানে টাকা পাবে না। কথা ছিল এই মে মাস নাগাদ কিন্তু টাকা পাঠানো হবে প্রথম কিস্তির, তবে সেটা কিন্তু আবারও ছয় মাস পিছিয়ে গেল। এখন তারা টাকা পাবে ডিসেম্বর মাস নাগাদ। মূলত বুঝতেই পারছেন pwl কিন্তু বর্তমানে টাকা পাবেন না। তো এটাই কিন্তু আপডেট দেওয়ার ছিল। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।